সাম্প্রতিককালে বাংলাদেশ থেকে এই যে উন্নত দেশগুলোতে, বিশেষ করে ইউরোপ, আমেরিকা, তারপরে এই যে কানাডা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ইত্যাদি দেশে যে সমস্ত লোকজন যায়, তারা পড়ার জন্য যাক আর ভ্রমণের জন্যই যাক, একটা পর্যায়ে তো অনেকেই ওখানে ওই যে পলিটিক্যাল অ্যাসাইলাম ক্লেম করে। দুঃখের ব্যাপার হচ্ছে, সাম্প্রতিককালে সিংহভাগ এই ধরনের ক্লেইমেন্টদের কেসগুলো একেবারে খারিজ করে তারপর এদেরকে ধরে ধরে স্ব স্ব দেশে ফেরত পাঠানো হচ্ছে। এবং কেন ঘটনাটা, আদৌ কেন এদেরকে তারা আশ্রয় দিবে? দেখেন যে এখানে একটা ঘটনা আছে, সেটা দেখলে আমরা বুঝতে পারি যে আসলেই প্রকৃত সে রাজনৈতিক আশ্রয় প্রার্থী কিনা। তো আমরা ভিডিওতে এই ছেলেটার বক্তব্য আমরা একটু শুনি, তাহলে আমাদের কাছে পুরো পরিষ্কার হয়ে যাবে।
2022 সালে স্টুডেন্ট ভিসায় যুক্তরাজ্যে আসেন রোমান। দেশে রাজনৈতিক ভিন্নমতের কারণে জীবননাশের আশঙ্কায় 10 মাস পর তিনি রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেন।
তার এই কাহিনীটাই প্রমাণ করে যে সে আদৌ কোনো পলিটিক্যাল, মানে রিয়াল পলিটিক্যাল অ্যাসাইলাম সিকার না। অর্থাৎ সে 2022 সালে ব্রিটেনে গেছে, রাইট, পড়াশুনো করার উদ্দেশ্যে। তো পড়াশুনো করার উদ্দেশ্যে গেলে পরে তারপরে 10 মাস পরে সে অ্যাসাইলাম সিক করছে। এখান থেকে খুব পরিষ্কার বোঝা যায় যে এ আদৌ বাংলাদেশে কোনো রাজনৈতিক প্রতিহিংসার শিকার না, কিচ্ছু না। নর্মালি পড়াশুনো করার উদ্দেশ্যে, মানে পড়াশোনার নাম দিয়ে ব্রিটেনে গেছে, উদ্দেশ্য সেখানে যে কোনোভাবেই থাকবে। এখন প্রথমে ভাবছিল পড়াশুনো করে হয়তো তারপরে ওয়ার্ক পারমিট নিয়ে হয়তো থাকবে, কিন্তু একটা পর্যায়ে সে মনে হয় খেয়াল করছে বা বুঝতে পারছে ওখানে যে টিউশন ফিটি দেওয়ার যে বিষয়টি, সেগুলো সে পারবে না, এবং ঠিক এই কারণে 10 মাস পরে গিয়ে অ্যাসাইলাম সিক করছে। ওর জীবন যদি সত্যি সংশয় হতো এই বাংলাদেশে, তাহলে ও কি 10 মাস পরে অ্যাসাইলাম সিক করতো নাকি না? সে তো ওখানে গিয়েই অ্যাসাইলাম সিক করতো, তাই না? কিন্তু সে ওখানে গিয়েই অ্যাসাইলাম সিক করে নাই। তার মানে সে অ্যাসাইলাম ছাড়াই পড়াশোনা কন্টিনিউ করে তারপরে হয়তো অন্য কায়দায় ওখানে স্থায়ী হওয়ার চেষ্টা করছিল। যখন দেখলো যে সেটা সম্ভব না, তখন পড়াশোনা ছেড়ে দিয়ে এইবার অ্যাসাইলাম সিক করছে। এটা তো সহজে বোঝা যায়। আর ওর চেহারা ছবি দেখেও কি মনে হয় যে ওর জীবন বাংলাদেশে বিপন্ন ছিল? তারপরেও দেখি সে কি বলে।
যুবলীগের, ছাত্রলীগের কিছু সংখ্যক নেতারা, বড় বড় লিডাররা আমার বাড়িতে হামলা করেছে। দেন আমি বাধ্য হয়ে আমি অ্যাসাইলাম এখানে সিক করেছি আমার জীবন রক্ষার্থে।
এই গল্পটা বললো না, ওর কথা এবং বডি ল্যাঙ্গুয়েজ থেকে বোঝা যায় জাস্ট বানিয়ে বানিয়ে কিস্সা বললো, তাই না? ও ব্রিটেনে আছে, এই জন্য ওর বাড়িতে যুবলীগের ছাত্রলীগের লোকজনরা গিয়ে হামলা করছে, এই জন্য ওখানে মানে তার জীবন নিরাপদ না বাংলাদেশে, এই জন্য ওখানে অ্যাসাইলাম সিক করছে।
চলতি বছরের জুন পর্যন্ত এক বছরে 1,11,000 অ্যাসাইলাম আবেদন হয়েছে। এর মধ্যে 14,800 জনই স্টুডেন্ট ভিসা নিয়ে আসা শিক্ষার্থী।
কমপ্লিটলি বাজে কথা বলল এবং তার কথার ভঙ্গি ভাব এগুলো দেখলেও তো বোঝা যায় যে সে আসলে সঠিক কথা বললো না।
তবে বেশিরভাগ আবেদন ছিল ভিত্তিহীন। সরকার টেক্সট মেসেজ।
এবং তারপরে যদি আমি তর্কের খাতিরে ধরে নেই যে হ্যাঁ, ও 22 সালে যখন গেছিল ব্রিটেনে তখন ওর তেমন কোনো সমস্যা হয় নাই, এবং একটা স্টুডেন্ট ভিসা করার জন্য তো বাংলাদেশে অনেক দিন থাকতে হয়, অনেক প্রিপারেশন নিতে হয় না। ওর জীবন যদি সত্যিই সংশয় হতো বা ও যদি প্রতিদ্বন্দ্বী কারো ঝামেলার মধ্যে পড়তো, ও বাংলাদেশে থাকতেই তো বিপদে পড়তো, কি পড়তো না? ভিসা পাওয়া পর্যন্ত মানে ভিসা হাতে পাইতো নাকি, তার আগেই তো ঘটনা ঘটে যেত। এরপরে আমি তর্কের খাতিরে ধরলাম পলা টলা থেকে তারপরে ভিসা টিসা করে বাংলাদেশ ছেড়ে ব্রিটেনে আসছে, it's okay fine. কিন্তু ওর যদি জীবন সংশয় হতোই তাহলে তো সাথে সাথে অ্যাসাইলাম সিক করতো না, সে তো যেখানে পড়তে গেছে ওই জায়গায় পড়তেই যেত না। এবং তখন বলতো যে যেহেতু আমার জীবন সংশয় ছিল আমি যে কোনোভাবে ওকে একটা ভিসা জোগাড় করে আসার চেষ্টা করছি। যখন ওই যে কোর্টে যখন তার কেস হিয়ারিং হতো সেই কথাই বলতো, এবং কোর্ট এটা চিন্তা করতো হ্যাঁ তাই তো, ও তো বেসিক্যালি জীবন সংশয় বলে এই দেশে আসছে, এখন আসার জন্য তো একটা ভিসা দরকার, যে কোনো একটা ভিসা নিয়ে এসে চলে আসছে এই। কিন্তু ও 10 মাস পরে অ্যাসাইলাম সিক করছে, তার মানে এটা পুরো ভুয়া। এবং তারপরে তর্কের খাতিরে যদি ধরে নেই যে হ্যাঁ সে যা বলছে ওটা রাইট, যে তাহলে যুবলীগ ছাত্রলীগ তার বাড়িতে হামলা চালিয়েছে, এখন তার জীবন বিপন্ন ইত্যাদি ইত্যাদি। তো এখন এসে মানে এখন রিসেন্টলি এসে তার কেস যদি ওই মানে কোর্টে যখন হিয়ারিং হবে তখন তার কেস জেতার কথা না তো, কারণ বর্তমানে বাংলাদেশে তো আর আওয়ামী লীগ ক্ষমতায় নেই, তাই না? এখন তো মানে বিএনপি, জামায়াত, এনসিপি এরাই তো ক্ষমতা, অর্থাৎ ও যে দল করে, এবং আমার ধারণা ও চেহারা ছবি দেখে আমার জামাতের সমর্থক মনে হচ্ছে, আর যদি জামাত না হয় বিএনপি হবে, তাই তো। তো তারাই তো এখন বাংলাদেশে বীরদর্পে রাজত্ব করছে, তাই না? তাহলে 2022 সালে যদি তার জীবন বাংলাদেশে বিপন্ন হয়ও, এই জন্য সে আশ্রয় খুঁজছিল, it's okay. কিন্তু এখন তো বাংলাদেশে সে ফিরে আসতে পারে, এখন তো সে বাংলাদেশে আসলে রাজাধিরাজ, তাই না? তাহলে এই খবরটা তো ব্রিটিশ যে কোর্ট, ইমিগ্রেশন কোর্ট যেখানে তার কেস চলছে, ওরাও তো এই খবরগুলো রাখে যে বাংলাদেশের পরিস্থিতি কী। তাহলে এখন এই মুহূর্তে তার অ্যাসাইলাম অ্যাকসেপ্ট কেন করবে বলেন? এইবার আমি আসল কথায় আসি। আসল কথাটা হচ্ছে এই যে বাংলাদেশ থেকে যাওয়া, এই যে ব্রিটেন বলেন, আমেরিকা বলেন, কানাডা বলেন, অস্ট্রেলিয়া বলেন, এখানে যত অ্যাসাইলাম সিকার আছে না, মানে যায় হয়তো একটা ভিজিট ভিসা কোনো মতে পাইল, গেল, গিয়ে অ্যাসাইলাম সিক করে, বা স্টুডেন্ট ভিসায় গেল, গিয়ে তারপরে অ্যাসাইলাম সিক করে, তাই না? আমার ধারণা, আমার বাস্তব দেখা, 100টা অ্যাসাইলাম সিকারের মধ্যে 99 জনই ভুয়া, একেবারে 99 জনই ভুয়া, আর হয়তো কালেভদ্রে একজন হয়তো সঠিক। এবং এরা প্রতিনিয়ত এই সমস্ত কথাবার্তা বলে ওখানে অ্যাসাইলাম সিক করে। দুঃখের বিষয় হলো, একদিকে পশ্চিমা এই দেশগুলা ভয়ঙ্কর রকমভাবে অভিবাসন বিরোধী হয়ে উঠছে, আর দুই নম্বর কথা হলো এরা যে ভুয়া এটা তারা জানে। তো অতীতে এতদিন ধরে ভুয়া হলেও এদেরকে কিন্তু এক্সপেল করতো না, অ্যালাউ করতো, কারণ এতদিন মনে করতো যে ওদের তো লোকজন দরকার, অড জব করার জন্য কিছু লোকজন দরকার, যে কারণে বস্তুত এদেরকে অ্যালাউ করতো, থাকতো, এই অড জব টব করতো। কিন্তু এদেরকে জায়গা দিতে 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 এখন এই পশ্চিমা দেশগুলো মনে করছে যে ভবিষ্যতে ডেমোগ্রাফিক চেঞ্জ হয়ে যাচ্ছে, জনসংখ্যার যে ডেমোগ্রাফি এটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কারণ এদেরকে তো ইয়ে দেয়, পিআর খালি দেয় না, একটা পর্যায়ে তো নাগরিকত্ব দেয়, নাগরিকত্ব দিলে তো ভোটের অধিকার পায়। তো এই সমস্ত লোকজন গিয়ে ওই সমস্ত দেশ যদি ভরে ফেলে, এবং এরা তো মমিন মুসলমান, তাই না? বাংলাদেশের প্রেক্ষিতে বলছি। এখন ব্রিটেনের কথাই ধরেন, সেখানে এইভাবে লক্ষ লক্ষ মুসলমান গেছে, তারা নাগরিক হয়ে গেছে না, এবং তারপর এখন ভোটাধিকার পায় না। তো ওরা তো এখন ওই জায়গায় শরিয়া আইন চালু করার ধান্দা করতেছে, স্থানীয়ভাবে বিভিন্ন জায়গায় শরিয়া আইন তারা চালু করে রাখছে না। তো এখন এসে ব্রিটিশরা তো এগুলো টের পাচ্ছে। অনেক দিন ধরে এগুলো নিয়ে কথাবার্তা হয়, কিন্তু এতদিন ব্রিটিশ সরকার কেন জানি কেয়ার করতো না, বাট রিসেন্টলি এসে তারপরে সরকার কেয়ার করে মনে হয় না, কারণ উগ্র ডানপন্থী দলগুলো যতক্ষণ না মাঠে নেমে মিছিল টিছিল করে এই সমস্ত বিষয় নিয়ে কথা না বলছে, প্রতিবাদ না করছে, ততক্ষণ পর্যন্ত এখনও ওদের টনক নড়ছে আমার তো মনে হয় না। বাট আসল সত্যটা কি, এরা তো আসলে একটাও কি অ্যাসাইলাম শিকার না। এবং এই বিষয়ে ভিডিও বানানোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে এই লোকগুলা এরা বাংলাদেশে তাদের ইসলাম দিয়ে, তাদের ইসলামের আদর্শ দিয়ে বাংলাদেশটাকে ধ্বংস করছে। এখানে এখন পড়াশুনো তারা ঠিকমতো করতে পারে না, করলেও চাকরি পায় না, ভালো জীবনযাপনের সুবিধা নাই। কেন? ইসলাম দিয়ে তারা দেশটাকে ধ্বংস করছে, করে এখন বাংলাদেশ থেকে যেন তেনভাবে একটা উন্নত দেশে গিয়ে সেখানে থাকে। প্রথমে তারা আশ্রয় চায়, একেবারে ভাব দেখায়, আমার কোনো আশ্রয় নাই, জীবন সংশয়, আমাকে বাঁচাও, থাকতে দাও। ওরা তো ওই হিউম্যান রাইটসের মূল্যায়ন করে, আচ্ছা ঠিক আছে থাকো, পিআর দাও, পার্মানেন্ট রেসিডেন্সি দাও, এরপরে নাগরিকত্ব দাও। এই যখন নাগরিকত্ব পেয়ে গেল, এরা তখন আসল মূর্তি ধারণ করে। তখন যে আদর্শ দিয়ে তাদের ধ্বংস করে চলে আসছে না ইসলাম দিয়ে, এইবার এই ব্রিটেন বলেন, ইউকে, এই কানাডা বলেন, আমেরিকা বলেন, অস্ট্রেলিয়া বলেন, বা ইউরোপের কোনো কান্ট্রি বলেন, ওখানে তখন তারা কী করে ইসলাম প্রতিষ্ঠার সুযোগ, মানে আদা জল খেয়ে লাগে, ওখানে কীভাবে মানুষদেরকে ইসলামিক বানানো যায়, কোথায় হালাল খাবার আছে, কোথায় মসজিদ আছে, দল বেঁধে রাস্তায় অ্যাটাক করে সেখানে কি করতে হবে, নামাজ পড়তে হবে, এগুলো শুরু করে। এবং মনে মনে স্বপ্ন দেখে যে ভবিষ্যতে একদিন এই দেশ তারা দখল করবে। এবং এই জিনিসটা আমার কাছে একটা মেন্টালি সিকনেস মনে হয়। কেন জানেন? মেন্টালি সিকনেস এই কারণে মনে হয়, এরা যে উদ্দেশ্য প্রণোদিতভাবে এইগুলা করে তা কিন্তু না। আসলে হচ্ছে কি, ছোটোবেলা থেকে তো ইসলামের আবহে মানুষ, তাই না? ইসলাম একমাত্র সত্য ধর্ম, বেঁচে থাকতে আল্লাহ বিল্লাহ করতে হবে, মরে গেলে 72 হুর পাবে, এগুলোই তো তারা শিখছে, এর বাইরে তো আর কিছু না। এবং এরা মনে করে this is the ultimate truth. অর্থাৎ এদেরকে দোষ দিয়েও লাভ নেই। এরা বাংলাদেশে যে শিক্ষা পেয়েছে, যে শিক্ষা এদেরকে দেওয়া হয়, ওইটা তো সারা জীবন ভরে ওরা এইগুলা ইয়ে করে, বহন করে। এখান থেকে তো কোনো গেট রিড হতে পারে না, ব্রেইন থেকে তো ইরেজ করে দিতে পারে না, ডিলিট করে দিতে পারে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো যেমন ৭১ সালে স্বাধীনতার সমস্ত কিছু উনি ডিলিট করে দিলেন, তো উনি তো পারেন, কিন্তু এই লোকজন যারা ধর্মীয় শিক্ষা মাথার মধ্যে ঢুকায় এরা তো পারে না। ফলে হচ্ছে কি, এদের ইচ্ছা না থাকলেও ওই বিদেশ বিভুঁইয়ে গিয়ে তারা পশ্চিমা হতে পারে না, ব্রিটেনে গিয়ে ব্রিটিশ হতে পারে না, আমেরিকায় গিয়ে আমেরিকান হতে পারে না, ওই দেশের কালচার তারা গ্রহণ করতে পারে না। আস্তে আস্তে সেই মুসলমানই থেকে যায়। আর মুসলমান যখন থাকে তখন আস্তে আস্তে সেখানে ইসলাম প্রচার এবং প্রতিষ্ঠা এবং মসজিদ তৈরি, হালাল খাবার খোঁজা, হালাল খাবারের দোকান দেওয়া, মানে ওই দেশে থেকেও তারা নিজেদেরকে আলাদা রাখে, আলাদাভাবে চলে, ওই কালচারের সাথে তারা নিজেদেরকে মিশাতে পারে না। আমার প্রশ্ন হচ্ছে, এই যদি হয় অবস্থা, তাহলে তোমরা এই পশ্চিমা দেশে যাও কেন? তোমরা যাও আফগানিস্তানে যাও, পাকিস্তানে যাও, সৌদি আরবে যাও, কাতার যাও, কুয়েত যাও। আচ্ছা, এখন তো আফগানিস্তানে খুব ইজিলি যাওয়া যায়, তাই না? ওইটাই তো এখন সবচাইতে বেশি ইসলামিক দেশ। আমি বুঝি না যে বাংলাদেশের মানুষ আফগানিস্তানে কেন যায় না। এবং এখন এই যে পশ্চিমা দেশগুলো যে রাজনৈতিক আশ্রয় প্রার্থীদেরকে প্রত্যাখ্যান করছে না, আমার মনে হয় যে এতদিন ধরে যাদেরকে এরা পিআর পর্যন্ত দিছে, এদের সবার পিআর বাতিল করে স্ব স্ব দেশে পাঠিয়ে দেওয়া উচিত। এবং এমনকি যারা নাকি নাগরিক হয়ে গেছে, এদেরও অনেকের নাগরিকত্ব বাতিল করে স্ব স্ব দেশে পাঠিয়ে দেওয়া উচিত। এবং এইটা যদি তারা না করে, তাহলে ভবিষ্যতে তাদের কপালে বহুত খারাপই আছে। এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।